আলাদা নয়, আলাদা নয়, আলাদা নয়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কেউ আলাদা নয়।
এই ভারতবর্ষকে বাঁচাতে হবে, এটা হিন্দু মুসলমানের সকলের দেশ। আপনি আগে নিজেরা মজবুত হন, যেই দিন লড়াই হবে সেই দিন বুক চিতিয়ে লড়াই করবেন, কিন্তু এখন কোনো লড়াই হচ্ছে না। বিল পার্লামেন্টে পাস হবে, হবে কি হবে না পরের কথা, কিন্তু আপাতত আপনাদের রাস্তা নামানোর জন্য এইটা ষড়যন্ত্র করা হয়েছে। এবং
ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখানে এসেছেন এই প্রোগ্রামকে আপনারা তুলে ধরার জন্য। আমাদের পার্লামেন্টে যারা রয়েছে তাদেরকে বলতে হবে আপনারা আমাদের হয়ে কথা বলুন, শুধু নীলবাতি লালবাতি গাড়ি নিয়ে ঘুরলে হবে না, আমাদের মনের কথা পৌঁছান, নাহলে আপনাদের বাড়িতে যে আমরা ধর্ণা দেবো, এটা মাথায় রাখবেন। আর আজকের যে বিষয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি, এই সম্পত্তি যারা দখল করে রয়েছেন আপনারা সঠিক মূল্য আপনারা ওখানে দিচ্ছেন না অফিসে, আপনারা সাবধান থাকুন, আপনাদের সব উচ্ছেদ করা হবে। আর যারা ডিপার্টমেন্টে বসে রয়েছেন আপনারা ভেবেছেন আপনাদেরকে ওই জায়গা থেকে সরাতে পারবে না, বাংলাদেশের হাসিনা সরকারকেও ওখানকার জনতা তাড়িয়েছে, আপনাদেরকে ওখান থেকে সরাতে একটা টাইম লাগবে না জনগণের, এটা মাথায় রাখবে। যদি এই মসজিদও তারা নিয়ে নেয় দখলে, এই আমি একটা ফেসবুকে দেখছিলাম ফুরফুরাই বলছে শিবলিঙ্গ রয়েছে, সে নাকি স্বপ্নই দেখেছে ফেসবুকে। এত বড় মিথ্যা বানোয়াট কথা। ফুরফুরাকে মানুষ ভালোবাসে, ফুরফুরাকে মানুষের কাছে এনে আমাদের পশ্চিমবাংলার পরিস্থিতিটাকে একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করতে চায়। দেখেন, ওদেরকে সাইবার যারা রয়েছেন ডিপার্টমেন্টে তাদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়া দরকার, কিন্তু তারা সেটা করছে না। ওখানে চক্রান্ত করে প্রতিটা ডিপার্টমেন্টে চক্রান্ত করে তারা এই ধরনের পরিকল্পনা করছে। তবে আমি আমার তরফ থেকে বলবো, যারা ওই সমস্ত ডিপার্টমেন্টে রয়েছে তারা সাবধান থাকবেন। আমাদের যুব সমাজ আগিয়ে এসেছে, তারা কিন্তু আপনাদের এই কুকীর্তি একদিন না একদিন ফাঁস করে আবার যেগুলো আপনারা নিয়েছেন সেগুলো সব উদ্ধার করবে, আপনি মাথায় রাখবেন।
মোদি এই বিলটা এনেছে ঝগড়া বাঁধানোর জন্য। এই বিলে ওরা অভিযোগ তুলেছে ওয়াকফ বোর্ডে অনেক কারাপশন আছে, তাই আমরা এখানে হিন্দুদেরও এই বোর্ডে ঢুকিয়ে দেবো। তাহলে ওদের যে কেদারনাথ মন্দিরে আছে টন টন সোনা পিতল হয়ে গেছে, তাহলে কি ট্রাস্টি কি মুসলমানদের করে দেওয়া হবে? মন্দিরে চুরি হলে তো আমরা দেখতে যাই না। তাহলে আমাদের ওয়াকফ বোর্ডে যদি কারাপশন থাকে, ওয়াকফ বোর্ড মুসলমানদের হাতে নেই, ওয়াকফ বোর্ডটা হচ্ছে মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রির আন্ডারে, যেটা মুখ্যমন্ত্রী দেখে। তাহলে মুখ্যমন্ত্রী দায়ী কারাপশনের জন্য। তাহলে সিবিআই তদন্ত হোক, কারাপশন কোথায় কত হয়েছে সেটা সামনে আনা হোক। তার জন্য এর মানে এই নয় যে হিন্দুদের সেখানে ওয়াকফ বোর্ডে ঢুকিয়ে দেবো, চিফ ওখানে চিফ এক্সিকিউটিভ অফিসার বা চেয়ারম্যান হিন্দুরা হয়ে গেলে সব কারাপশন দূর হয়ে যাবে। সব থেকে বেশি কারাপশন মোদির দপ্তরে আছে, প্রধানমন্ত্রীর দপ্তরে। তাহলে কি মোদিকে সরিয়ে দিয়ে কি আমাকে প্রধানমন্ত্রী করে দেওয়া হবে? তাহলে আমাদের ওয়াকফ বোর্ডে হিন্দুদের কেন ঢোকানো হবে? এটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি।
ওয়াকফ বিল বাঁচানো, ওয়াকফ বিল বাঁচাতে হবে তো পার্লামেন্টে। তাহলে পার্লামেন্টে আমাদের লোক কোথায়? এর আগে আমরা কোনো বিল আটকাতে পারিনি। রাস্তায় মিছিল করবো, পার্লামেন্টে আমার শত্রুদের ভোট দিয়ে পাঠিয়ে দেবো। আমরা নিজেরা সংগঠন করবো না, নিজেদের দল করবো না। অতএব আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার। আগামী দিনে যদি এটা আমরা না বুঝি তাহলে আমাদের এরপর সমস্ত কিছু চলে গেছে। আমরা শুধু একটা বিল আটকাতে যাচ্ছি, কিন্তু প্রকৃত ওয়াকফ সম্পত্তি সব ধ্বংস হয়ে গেছে। ওয়াকফ অ্যাক্ট, ওয়াকফ অ্যাক্ট বলছি, রিলিজিয়াস ওয়ার্শিপ অ্যাক্ট নাইনটিন নাইনটি ওয়ানে বলা হয়েছে বাবরি মসজিদ কেস বাদ দিয়ে নাইনটিন ফর্টি সেভেন ফিফটিন্থ অগস্টে যে যেখানে যেমন অবস্থায় ছিল মসজিদ, মন্দির, গুরুদুয়ারা, গির্জা ওরকমই থাকবে। এমনকি তার বিরুদ্ধে আদালতে গিয়ে কোনো প্রশ্নও তোলা যাবে না। কিন্তু সেই সংবিধান, সেই আইনকে না মেনে জজ সাহেবরা এই ধরনের দাবি, অন্যায্য দাবিকে গ্রহণ করছে। এই জজ সাহেবদের সাসপেন্ড এবং ওদের ডিসচার্জ করে দেওয়া উচিত, ওদের চাকরি চলে যাওয়া উচিত। অতএব এরা আইন মানছে না, গায়ে পা তুলে দিয়ে ঝগড়া করছে। অতএব আপনি বিল আটকে আপনি মসজিদ বাঁচাতে পারবেন না, কারণ এরা এই যে বুলডোজার মারছে, মসজিদে এসে যে গুলি করে পুলিশ বাহিনী নিয়ে আসছে, আপনি এরা কি আইন মেনে কাজ করছে? অতএব আইনের লড়াই লড়ে আপনি এদের সঙ্গে বাঁচতে পারবেন না। এদের বিরুদ্ধে একটা বড় লড়াই হবে, মহাসংগ্রাম হবে। তার জন্য মোদির বিরুদ্ধে, আর এস এর বিরুদ্ধে এই ভারতবর্ষে যত জাতি ধর্মের লোক লড়ছে তাদের সঙ্গে আপনাকে পার্টনারশিপ করতে হবে, বন্ধু বন্ধুত্ব করতে হবে। আপনি একা একা চিৎকার করে এই লড়াই জিততে জিততে পারবেন না।